আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় এলাকাবাসী, আমার ফরিদপুর- ১ বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার সর্বস্তরের জনগণকে আমি জানাই ঈদ মুবারক। আজকে আমরা পবিত্র রমজানের শেষে যে ঈদের আনন্দ প্রত্যেকের ভিতরে আনন্দ বয়ে আনুক, সাথে সাথে 2013 সালে হেফাজতের সময় যে সমস্ত শহীদরা শহীদ হয়েছে এবং পরবর্তীতে যেই সমস্ত 21 সালে যে সমস্ত আলেমরা নির্যাতনের শিকার হয়েছে এবং 24 সালে আমাদের সমন্বয়কারী ছাত্র ভাইয়েরা যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং হেফাজতের 13 সালের থেকে নিয়ে 24 সাল পর্যন্ত যারা অত্যাচারের শিকার হয়েছে, যারা এখনও শয্যাশায়ী আছে, যারা এখনও অসুস্থ আছে, তাদের সুস্বাস্থ্য আমরা কামনা করে আমরা এলাকার উন্নতি এবং এলাকার শান্তি শৃঙ্খলাকে বজায় রাখার জন্যে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে আমরা কাজ করব। এজন্যেই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।